এটা মানে আমি এখন এসে শুনতে পেলাম যে এরকম এরকম ব্যাপার, একটা লোককে ধরে নিয়ে গেছে, তিনটে গাড়ি আসছিল। তো তারপরে এখন এই মাত্র ইদানিং খবর পেলাম যে ওর বাড়ি নাকি কোনাল।
কোনাল?
হ্যাঁ, কোনাল।
এই কোনালটা কোথায়?
কোনালটা হচ্ছে স্যার এই যে আপনার এই যে আমাদের রেলওয়ে গেটের আধা কিলোমিটার বা 1 কিলোমিটার আগে।
আচ্ছা, কি ছেলেটার নাম টাম কিছু জানেন?
তো না, ওগুলো ঠিক জানি না।
কি বিষয় ধরে নিয়ে গেছে কি জানতে পারেন?
না, কিচ্ছু আমরা জানি না।
কিছু
না।
কি নাম বলেন আপনার?
আমার নাম সঞ্জয় কুমার দাস।
এই দোকানটা কি আপনার?
না, দোকানটা অন্য লোকের, আমরা চাটা।
সকালে আমরা এই দোকানে চা খেতে এসেছি, আমার পাশে বাড়ি। তো দুটো গাড়ি প্রথম এইখানে এসে দাঁড়ালো, স্করপিও। তো ওখান থেকে 5-6 জন লোক নেমে, মানে এটা আসলে নতুন লোক, আমরা তো ডেলি দিন আসি, এখানকার লোকাল না। তখন জিজ্ঞাসা করলো যে এখানে অমিতাভের বাড়ি কোথায়? আমারই বাড়ি এইখানে পাশে। তো বললো এইখানেই হবে বাড়ি। তো আমি বললাম যে কই, এখানে তো কোনো অমিতাভ নামই নেই, আমারই তো বাড়ি এইখানে।
হুম।
বুঝলেন?
বাংলায় বলছিল? বাংলায়?
না, হিন্দিতে।
হিন্দিতে কথা বলছিল।
হ্যাঁ। তারপরে ওনরা ওইখানে, এই যে ওই কালভারটার একটু এইদিকে, ওইখানে এগিয়ে গেলেন।
হুম।
ব্যাস, এর মধ্যে ওই মানে স্কুটি নিয়ে ওই লোকটা আসলো।
হুম।
ব্যাস, আসার সঙ্গে সঙ্গে ওকে ঘেরাও করে নিল।
হুম।
ঘেরাও করে বললো কি কি বললো ওনরা, আমরা এখান থেকে গিয়ে ফলো করতেছি। ব্যাস, ওনাকে উঠাই নিয়ে চলে গেল।
কেমন দেখতে ছেলেটা?
ছেলেটা দেখতে ওই 35, 30-35 বছর বয়স হবে, পরিষ্কার, দাঁড়িয়েছে,
হুম। দাড়ি দাড়ি কি?
দাড়ি চাপা দাড়ি।
তারপর
আগে কোনোদিন দেখেছিলেন ছেলেটাকে এখানে?
না না,
সেটাকে দেখেন।
এই ছেলেটা কোথায় থাকতো? এখানে কোনো বাড়িতে ভাড়া থাকতো?
তাও জানি না, ওটা তো ওকে নতুন দেখছি, বুঝলেন, ওনাকে নতুন দেখছি।
তবে স্যার আমাদের ওই কথাটা এখন শুনতে পারলাম ওর বাড়ি নাকি কোনাল।
এই অমিতাভই নাম, অমিতাভ নাম
না, উনরা জিজ্ঞাসা করলেন, যানরা উনাকে উঠাই নিয়ে গেলেন, উনরা বললেন অমিতাভ নাম। তো এখানে অমিতাভ নামে কেউ নেই,
আপনাদের এই
এরিয়ায় নেই বা আমাদের আশেপাশেও নেই, বুঝলেন। আমার বাড়িতে এই যে পাশেই, আর ওই বিজয় ওরও বাড়ি এই পাশেই।
কি নাম আপনার?
আমার নাম ভূপতি বালা।
এবার আপনার আসেন।
কতগুলো গাড়ি ছিল?
গাড়ি তিনটে গাড়ি ওনরা এখানে এসেছিল, তিনটে গাড়ি আর একটা ছিল, মানে দুটো এখানে ছিল আর একটা ওখানে, মোট তিনটে গাড়ি সাদা গাড়ি। পুলিশ টুলিশ লেখা ছিল না, আমরা ফলো করলাম, কোনো ই নেই।
পুলিশ লেখা ছিল?
মানে নর্মাল ড্রেস পরেছিল নাকি?
হ্যাঁ, সাদা ড্রেস, সাদা ড্রেস। এখানে ওনাকে চারিদিক দিয়ে এরকম ঘিরে নিল, বললো মোবাইলটা দাও, আমাদের দেখতে মোবাইলটা নিল, লোকের শুনে দেখলো যে উনি।